দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল হুগলির আরামবাগ মহকুমা শাসকের দপ্তরের এক সভাকক্ষে। ছিলেন মহকুমা শাসক সুভাষিনী, DMDC Somnath Dutta, Deputy Director of Employment Indrani Sengupta, Arambagh মহকুমার এসডিআইসিও দীপঙ্কর দে সহ আরও অন্যান্য আধিকারিকরা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আসন্ন লোকসভা নির্বাচনে সর্বস্তরের ভোটারদের ভোটাধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এদিন। উক্ত আলপনা প্রতিযোগিতায় হুগলির আরামবাগ মহকুমার 18 বছর বা তার বেশি বয়সী নাগরিকরা দলগতভাবে অংশগ্রহণ করেন। জানা গেছে, এই আলপনা প্রতিযোগিতায় প্রতি দলে সর্বোচ্চ তিনজন করে অংশগ্রহণ করেন।
কোথা থেকে এসছো?
আমরা আরামবাগ মহকুমা থেকে এসেছি।
কোথায় এসছো এবং কেন এসছো?
আমরা এই তো আরামবাগ পৌর সাব ডিভিশন এসডিও অফিসে, ওখানে এসেছি। আর এই যে আসন্ন ভোটের জন্য এখানে একটি আলপনা প্রতিযোগিতা সংগঠিত হয়েছে, তাই জন্য এখানে আলপনা প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে এসেছি।
কি নাম তোমার?
আমার নাম মমতা হাজরা।
আগেও কি ভোট দিয়েছিলে?
না, কখনো ভোট দিইনি আগে।
এই প্রথমবার?
হ্যাঁ।
ভোট দেওয়া হবে?
প্রথমবার ভোট দেব।
তো কি মানুষকে কি বার্তা দেবে বা ভয় লাগছে নাকি ভোট দিতে গেলে?
না, ভয় কেন লাগবে? ভয় লাগছে না।
কিসের উপরে ভিত্তিতে এই আলপনা করা হচ্ছে?
এই আলপনা করা হচ্ছে যাতে মানুষ ভোট দিতে এগিয়ে আসে, অনুপ্রেরিত হয়, যাতে কোনো মানুষ ভয় পেয়ে পিছিয়ে না থাকে ভোট দেওয়ার জন্য, তাই জন্যই হচ্ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কোন জায়গা থেকে আসা হয়েছে?
আরামবাগ ব্লক।
আচ্ছা, আজ কোথায় এসেছেন?
এখানে আরামবাগ এসপি অফিসে আলপনা আঁকার প্রতিযোগিতা আছে, আরামবাগ মহকুমা থেকে করা হয়েছে।
কি এই আলপনা কিসের ভিত্তিতে করা হচ্ছে?
ওখানে প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে আসছি। আসন্ন নির্বাচন সভার জন্য করা হচ্ছে, নির্বাচন ভোট সভার জন্য।
ভোট কি আগে দিয়েছেন না এই দেওয়া হবে?
না না, এই ফার্স্ট। হ্যাঁ।
মানুষকে কি বার্তা দেবেন?
কি বার্তা?
মানে মানুষ তো ওই ভোট এলেই মানুষ ভয়ে আতঙ্কে থাকে, তো কি জানলেন, কি কি ম্যাডামরা কি বুঝালেন?
বোঝালেন যে ভোট দেওয়ার জন্য কোনো রকম কোনো ভয়ভীতি করার দরকার নেই। নিজের ভোট নিজেদের যাকে ইচ্ছে মতো আমরা দিতে পারি, এতে কোনো অসুবিধা নাই। আর আমাদের সকলেরই ভোট দেওয়ার অধিকার আছে।
কি নাম তোমার?
সানিয়া পারভিন।
কিসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
ভোট কি আগে দিয়েছেন? তো কি জানলেন?
সবাই
ম্যাডামরা কি বুঝালেন?
তোমার যখন আসছে তখন তোমাদের ডাকলাম।
কি নাম তোমার?
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।